কোটি টাকা খরচ করে মসজিদ দিয়েছে, ইমাম সাহেবের জায়গা হলো ওই মসজিদের সিঁড়ির নিচের রুমে। ঠিক নি বাবা? আছে না ভাই? মানে কোটি টাকা খরচ করে মসজিদ করলেন, ইমাম সাহেব খতিব সাহেবের জন্য একটা রুম বরাদ্দ করতে পারলেন না মসজিদ কমিটি। এমন হতভাগা কমিটি আছে না নাই? ইমাম সাহেবের জন্য তারা রুম করেছেন, দোতলায় উঠে না? দোতলায় উঠে যে নিচে দিয়ে একটা সিঁড়ির ছোট্ট একটা কি আছে, জায়গা আছে, এখানে ইমাম সাহেবের জন্য তারা মসজিদে জায়গা রেখেছেন, রুম রেখেছেন। আফসোস ওই কমিটির জন্য। মসজিদের লক্ষ লক্ষ টাকা ফান্ডের ভেতরে পড়ে আছে। ইমাম সাহেব রমজান কোরবানে সারা জাতি চাকরি করলে বোনাস পায়, এই ইমাম সাহেবের ভাগ্যে কোনো বোনাস জুটে না। ঈদের জামা আপনি যেমন বোনাসের টাকায় কিনেছেন সভাপতি সাহেব, আপনি যেমন ঈদের জামা কিনেছেন সন্তানদের জন্য সেক্রেটারি সাহেব, আপনার অধীনে যেই ইমাম চাকরি করে, যেই মুয়াজ্জিন চাকরি করে, সেই ইমামেরও তো, সেই মুয়াজ্জিনেরও তো, সেই খতিবেরও তো ঈদের জামা কিনা বাচ্চাদের জন্য প্রয়োজন হতো। প্রয়োজন তো তাদেরও আছে, বাচ্চাদের জন্য বোনাসের টাকা দিয়ে তাদেরও তো মন চায় বাচ্চাদের জন্য বোনাসের টাকা দিয়ে পোশাক আশাক কিনতে মন চায়। কিন্তু আপনি সরকারি চাকরি করেন, আপনি প্রাইভেট ফার্মে চাকরি করেন, বোনাস তুলে এনেছেন, আপনি ঈদ করছেন, বাচ্চাদের জন্য পোশাক কিনছেন বোনাসের টাকা দিয়ে, আপনার মসজিদের ফান্ডে লক্ষ লক্ষ টাকা পড়ে আছে, কিন্তু আপনি আপনার ইমাম খতিব মুয়াজ্জিনকে বোনাস দেন না। এরকম কমিটি আছে না নাই? জোরে বলেন না কেন? আমার ওয়াজ করব পরে, আমি যত জায়গায় ওয়াজে যাই আমার আগে হলো এইসব কথা। যতদিন পর্যন্ত মসজিদ ভিত্তিক সভ্যতা কায়েম আমরা করতে পারবো না, ততদিন পর্যন্ত আমাদের শান্তি সমাজে প্রতিষ্ঠা হবে না। কি রাগ করলেন কথাগুলো শুনে? রাগ করছেন বোধহয় কেউ কেউ।